Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজে ভোর পাঁচটার, ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। ঘুম থেকে উঠেই প্রথমে চলে এসেছি রান্নাঘরে টিফিন বানানোর জন্য। এটা আমার প্রত্যেক দিনেরই রুটিন, ছটার মধ্যেই আমাকে টিফিন বানিয়ে দিতে হয়, সেই জন্য প্রথমে টিফিনটা বানিয়ে নিই আর তারপর অন্য কাজ করি। তবে বেশিরভাগ কাজই আমি রাতের বেলায় করে রাখি, কারণ পুচকিকেও আবার স্কুলে নিয়ে যেতে হয়। তো যাই হোক, সকালবেলা পাঁচটার সময় তোমাদেরকে দেখালাম বৃষ্টি হচ্ছিল, আবার রোদ উঠেছিল। এক দেড় ঘন্টা মতো বৃষ্টি হয়েছে। এখন সাতটা বাজে, এখন দেখো পুরো আকাশ পরিষ্কার হয়ে গেছে। আমি ভাবছিলাম যে পুচকিকে স্কুলে নিয়ে যেতে পারবো কি না। এখন স্নান করে জামা কাপড় কেচে ছাদে এসেছি, আর আকাশটা খুব ভালো লাগছিল দেখতে। চারিদিকে দেখো মেঘগুলোও খুব সুন্দর লাগছে। জামা কাপড় মেলে দিয়ে তারপর নিচে যাব। এখনও পর্যন্ত পুচকি ঘুম থেকে ওঠেনি, ওর খাবারটা আমি বসিয়ে এসেছি, ওর খাবার হয়ে যাবে, তারপর ওকে ঘুম থেকে উঠিয়ে ব্রাশ করিয়ে খাইয়ে দাইয়ে রেডি করে নেবো স্কুলের জন্য। আর বাদ বাকি সমস্ত কাজ আমার হয়ে গেছে। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো। আজকে আবার জগদ্ধাত্রী পুজো, তবে মেয়ের স্কুল ছুটি নেই। এবার নিচে যাব, মেয়েকে রেডি করে নিয়ে স্কুলের জন্য বেরিয়ে পড়ব। সকালবেলা ভিডিওটা আর কন্টিনিউ করিনি, কারণ সকালবেলা এত তাড়া থাকে আর তার মধ্যে দেরিও হয়ে যায়, সেই জন্য আর ভিডিও আমি করিনি। এখন যে ভিডিওটা করছি এটা হচ্ছে স্কুল ছুটি হওয়ার পর এখন আমরা বাড়িতে ফিরছি। আর রাস্তার মধ্যে খুব একটা ভিডিও আমি করি না, কারণ পুচকিকে নিয়ে খুব অসুবিধা হয়। এখন গাড়িতে আছি আর গাড়িতে ভিড়ও নেই, পুরো ফাঁকা, সেই কারণেই আমি ভিডিও করতে পারছি। আর মহারানী তো বাইরের দৃশ্য দেখতে দেখতে যাচ্ছে। তবে একটাও ঠাকুর দেখতে পেলাম না। আগের বছর চন্দননগর গেছিলাম আমরা, এবছর আর যাওয়া হলো না, সেই জন্য একটু মনটা খারাপ লাগছে। যদি যেতে পারতাম ভালো লাগতো। তাছাড়া একটা মাসের মধ্যেই সব পুজো পড়ে গেছে, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো। এত ঘুরেছি আর যেন যেতেও ভালো লাগছে না, কারণ চন্দননগরটা অনেকটাই দূর। তাছাড়া পুচকির আবার সামনেই অ্যানুয়াল, সেই কারণে আরোই গেলাম না। আর এখন তো ওয়েদারটাও একটু চেঞ্জ হচ্ছে, ঠান্ডা ঠান্ডা পড়ছে, অত দূর গেলেও আবার একটা ঠান্ডা লাগার ভয় থাকবে, সেই কারণে আরও যাওয়া হলো না। আর স্কুল থেকে বাড়ি ফিরে স্নান টান করে চলে এসেছি পুজো দিতে। আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন পুচকি পুজো দিচ্ছে। দুপুরে রান্নাবান্না মা করেছে, কারণ স্কুলে গেলে তো সময় হয় না, অনেকটাই দেরি হয়ে যায়, ফিরতে ফিরতে আমাদের প্রায় বারোটা বেজে যায়। সেই জন্য দুপুরে রান্নাটা মা করে নেয় যখন আমার স্কুল থাকে। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার নিচে গিয়ে খাওয়া দাওয়া করব। আর এখন দেখো বেশ সুন্দর রোদ উঠেছে। কিছুটা জামা কাপড় ছিল আবার কেচে মেলে দিয়েছি, কিন্তু দেখো আবার বৃষ্টি চলে এসেছে। তবে রোদ আছে কিন্তু তাও বৃষ্টি পড়ছে।
সেই সকালের মতো। দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, আর তারপর বিকেলবেলা ঘুম থেকে উঠেছি। বিকেল বলতে এখন তো পাঁচটার মধ্যেই সন্ধে হয়ে যায়, তাই মাঝে মাঝে ছাদে যাই আর মাঝে মাঝে যাওয়া হয় না। আজকে আর ছাদে যাইনি। আর পুচকিরানির পাপা অফিস থেকে ফেরার সময় চাউমিন নিয়ে এসেছে। টিফিন করে নিয়ে মেয়েকে পড়তে বসিয়ে দিয়েছি। দুপুরবেলা ভিডিওটা আর কন্টিনিউ করিনি, কারণ ছাদ থেকে জামা কাপড়গুলো আবার নিচে নিয়ে চলে আসতে হয়েছে বৃষ্টি পড়ছিল বলে, সেই জন্য একেবারে বিকেল থেকে আবার শুরু করেছি। মেয়েকে পড়িয়ে নিয়ে আবার চলে এসেছি রান্নাঘরে, এখন রান্না করছি। সকালবেলা যেহেতু আমি রান্না করি না, মানে দুপুরবেলা, সেই জন্য রাতের রান্নাটা আমিই করি। আজকে কিন্তু সারাদিনই বেশ ভালোই বৃষ্টি হয়েছে, কন্টিনিউ হয়নি, তবে মাঝে মাঝে হচ্ছিল, সেই কারণে ওয়েদারটাও বেশ ঠান্ডা। আর এখন তো শীতকাল আসছে, সেই জন্য ওয়েদার এমনিতেই ঠান্ডা ঠান্ডা, তারপর বৃষ্টি হয়েছে। আজকে রাতের বেলা রুটি করছি, আর তার সাথে করছি পনির আর সয়াবিন। সয়াবিনের তরকারিটা আগেই বসিয়ে দিয়েছি, তারপর পনিরের জন্য সবটা রেডি করছি। আর আটাটা মা মাখিয়ে দিচ্ছে, তারপর আমি রুটি করে নেব। একটা তরকারি প্রায় আমার হয়েই এসেছে, এবার নামিয়ে নেব। আর একটার জন্য রেডি করে নিয়েছি সবটাই। রান্নাবান্না হয়ে গেলে মেয়ের বই খাতাটাও গুছিয়ে রাখতে হবে, কারণ সকালবেলা স্কুল সময় হয় না, সকালে রাতের রাতের বেলাতেই আমি সব গুছিয়ে রেখে দিই। আর ও তো এখনও নিজে থেকে কিছু পারে না, সবটাই আমাকে করে দিতে হয়। স্কুলে ভর্তি করার পর থেকে আমারও একটা নতুন ডিউটি শুরু হয়েছে। আর ওর পাপা তো একেবারেই সময় পায় না, কারণ ওর পাপা ছটার সময় বেরিয়ে যায় সকালবেলা, আর ওরও মর্নিং স্কুল, আর দুজনেরই ছুটি রবিবার, সেই জন্য ওর একদমই টাইম হয় না। সেই জন্য স্কুলে দিয়ে আসা নিয়ে আসাটা আমাকেই করতে হয়। যাই হোক, চলো তবে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর এদিকে আমার রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে দশটা। এবার মেয়েকে প্রথমে খাওয়াবো, তারপর আমরা খাওয়া দাওয়া করব। মেয়ের জন্য থালাও নিয়ে চলে এসেছি। আর এই যে দেখো কী কী রান্না করেছি সেটা তোমাদেরকে রান্নার সময়ই দেখালাম। চলো তবে আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে।